আচ্ছা লা হুন হুন হুন, মারবো তো ঠিক আছে, মারবো না।
অত সুন্দর মাইয়া একটা একটা পড়াইছ, যেমন আমার একটা বাক্য দাও।
আরে মাইয়া পড়াইতে কপাল লাগে বুঝলি।
ক ক কি কবি তাড়াতাড়ি ক।
তুই তো আমার সম্বন্ধে জানস।
জানি, তোরা তো গাঞ্জুর, তোরা লাগে কি কথা জানি না আমি, তোরা চরিত্র জানি না আমি।
কথা সাবধানে ক বুঝলি। এই আয় আয় কইতাছি আয়।
ছাড় বলছি। ছাড় বলছি।
এ ধর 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 এ ধরে রে শালা।
ছাড় বলছি। কি বলো
আচ্ছা বা, আপনি যে হুসেন নামে ছেলেটার সাথে কথা কন, হ্যাঁ আমি কিন্তু জানি হুসেন কিন্তু লোক ভালো না, সন্ত্রাসী, চাঁদাবাজি করে।
তুমি, এগুলো কি বলতেছো বলো তো?
না বা সত্যি কথা, ওই দিন দোকানে আমার সামনে চাঁদাবাজি করছে।
হয়েছে, মানুষের সম্বন্ধে কিছু না জানে কিছু বলতে নেই, বুঝছো?
আমি জানি না।
আমি জেনে শুনি ওর সাথে রিলেশন।
আপনি কেন কথা না, আপনি জানেন না, আমি জানি, আমি আমি আপনি কিচ্ছু জানেন না।
কি জানো তুমি, কি জানো?
সে সন্ত্রাসী, চাঁদাবাজি, নেশা করে। আপা আপনি জানেন না। আপা
আরে এইসব কথা বলো না তো তুমি, এগুলো কোনো কথা?
আপা সত্যি কথা বলেছি, আপনি মনে রাখেন আমি যা কই সত্যি কই।
কত বড় খারাপ হোসেন নিয়ে আমার সাথে এসে কুটনামি করতে।
তো অত সুন্দর মাইয়া একটা একটা পড়াইছ, যেমন আমার একটা বাক্য দাও।
আরে মাইয়া পড়াইতে কপাল লাগে বুঝলি।
ভালো লাগে
হ্যাঁ, আর তোর যে সাইজ মনটা কোনা তোর সাইজ মিলান যাইব।
না দোস্ত, আমাকে মিলা মিলা দো বাক্য।
আচ্ছা রুম না দিছে রে মনে হয় রে দিছে, দেখছস হায়াত আছে না?
হ্যাঁ কথা বল।
হ্যালো, হ্যাঁ জান, কি কইলা? আমি সাদাবাজি করি? তোমার এসব কথা কেন কইছে? তুমি তো জানো আমি ভালো করে সিগারেটই খাই না। আরে না না না, আমার কি দেখলে এরকম মনে হয় তোমার? তুমি ভুল শুনছ, আমার মনে হয় তোমার কেউ লাগাইছে না।
আরে তুমি না টেনশনই করো না। আরে তুমি বিশ্বাস করো, তুমি কি আমার বিশ্বাস করো না? বিশ্বাস করো জান, আমি এরকম করতে পারি? জানো না আমি ভালো ছেলে, বুঝতাম পারছি। আচ্ছা ঠিক আছে, তুমি এলে টেনশন করো না, আরে তুমি কোনো চিন্তাই করো না। আচ্ছা রাখি। হ্যাঁ,
মন খারাপ করলিয়া বস?
এই ডলির বাদ যে কাজ করে না, কামাইলা কামাইলা মনে ফেসটা লাগাইছে।
হ্যাঁ হ্যাঁ মন
ও বলছে আমি নাকি সাদাবাজি করি।
ওস্তাদ আমার অর্ডার দিন, ফালাই দিয়ে রে।
আচ্ছা ভালো দিবি?
অর্ডার দিন আমার, আলি আলি অর্ডার দিন।
আচ্ছা যা, তুই একটা টের দিয়ে ভালো করে।
আচ্ছা দেখ ওস্তাদ।
হ্যাঁ ঠিক আছে,
বন্ধু, কথা তো সত্যিই কইছে, তুমি তো চাঁদাবাজ, তুমি তো খারাপ কাজ করো।
চুপ কর। আমি সাদাবাজি করি, ইয়া করি, তাহলে ওর প্রেম করবো?
তা ঠিক আছে, কিন্তু এখানে একটা কাহিনী, যদি কয়দিন হয়েছে আইসে মায়াটা তোমার উপরে সব জেনেছে, যদি যাই না যায় তাহলে তো সব খিচুড়ি বাঁকায় লাইব।
কথাটা তো তুই ঠিকই কইছস, ব্যবস্থা করো লাগবো না। আচ্ছা চল, অন কি করা যায় আমার সাথে।
কি করি আমি বলে কাম করি না, সব দোষ আমার।
এই কামালিয়া,
ওমা ওই ওই তুই কি করতেছ?
হুন হুন, আমার বসের প্রেমিকের কি কইছ? উল্টা পাল্টা বলে কইছ?
বসে বসে তুমি কেডা?
বস আমার বস প্রেমিকা উল্টা পাল্টা লাগাইছে বলে।
হ্যাঁ আচ্ছা তুই রে স্যার, স্যার তুই ও বাহ বাহ বাহ, আচ্ছা স্যার এটা পিস্তল আছে তোমার লাগে না?
হ্যাঁ মারলা।
আচ্ছা লা হুনো হুনো হুনো, মারবো তো ঠিক আছে, মারবো না?
ও
তুমি কি মনে করা?
কি হেরে যে পাঠাইলাম, ভুট্টা তো এখন আইতাছে না
দেখেন কি করে আসবো, ও পারবো তো,
নাকি? পারলে তো ভালোই,
সাহস আছে।
সাহস আছে, বলতেই
হ্যাঁ
বস কামাইলে আমার দিকে এক দূর দিছে, বলে গেছে গা। আর ফাইলে দেখো সাইজ করলাম বস।
ধরতে পারছিস না রে?
না বস, আমার দিকে দূর মারছে।
আচ্ছা ঠিক আছে, সাব্বাস।
আচ্ছা বস,
তো জুতা থেকে
তো তোর এই অবস্থা কি লিগা?
জুতা থেকে ওই যে সামনে লিয়ে আইছি, দেখে না।
আচ্ছা জুতা পাও দে, তুই জুতা হাতে রাখছিস কি লিগা?
এ বস,
ভালো করে দিছিস তো তাই মন থাকবো তা জীবন আর তো শার্ট ছিঁড়ছি কেমনে?
হ্যাঁ বস, হ্যাঁ মন থাকবো। আছে না তো বস, আচ্ছা বুঝা আমি উঠতে বসে।
হ্যাঁ বুঝতে পেরে গেছি।
হ্যাঁ বস, দূর দেখি, দূর পাঁচ দূর দিছিলাম।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ব এখানে ব।
আচ্ছা
বস, এসব করে কোনো লাভ নাই, আপনার আপনার আসল কাজটা সেরে ফেলায়।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি পরে সারা লাইট দিব। কি কস?
হ্যাঁ হ্যাঁ বস,
আসল কাজ সেরে।
আচ্ছা ঠিক আছে চল, দিয়ে কই আস
চলো চলো।
বানা বালা করে দোস্ত, কি মিরে বানাস বুঝি না, হ্যাঁ এখন তৃপ্তি পাই না।
না বস, বানা যাচ্ছে, বানা জি বস, বানা যাচ্ছে
বস করা করে বানাই দিছি, টেনশন করেন না, খায়া স্বর্গে যাইবে।
বানা ভালো করে বানা। কামাইলে যেতেছে না, ডাক দি তো, ডাক দে, ডাক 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 দে।
ওই
কিসে
তুই বলে বেশি বাইরে গেছস
বাইরে গেছি, পারতাম না বাতিজা তোমার ধরতেছে না, এই দিন আমি ধরতাম না বাতিজা তোমার সাজ করলাম বলে মনকে ফলাইতেছ।
তুই? দাঁড়া, তুই দিকে, তুই দিকে,
ক ক কি কবি তাড়াতাড়ি ক।
তুই তো আমার সম্বন্ধে জানস,
জানি তোরা তো গাঞ্জি ওর, তোরা কি কথা জানি না আমি, তোরা চরিত্র জানি না আমি।
কথা সাবধানে ক বুঝলি। আর শুন, তুই তো আমার সম্বন্ধে জানস যে আমি এলাকার, এই এলাকার কি, আর তুই জানস এই এলাকার সবাই আমার বয়ফা, কিন্তু তুই না।
হ্যাঁ সবাই বই ফেলে, আমি ফাই না, আমি ফাই না। ঠিক আছে
বেশি তিরিবিরি করিস না কিন্তু, কই দিলাম তোরে।
আচ্ছা জানা আছে যা তোরা সাথে।
দেখছস দোস্ত, ওরে সাইজ করে লাই তুই।
বস, আপনার উদ্দেশ্য হাসিল করে লাইন, পরিস্থিতি বালা না, পরে পস্তাইতে হইব।
আর কিরে তোরে যে কইলো, তোরে দিনে পাইলো না,
বস। হ্যাঁ বস, বস না আমার দিকে দৌড়ছে, বলা গেছে গা।
বিষয়টা তো বুঝতাছি না।
না বস, আমার দিকে বলা গেছে গা বস।
আজকে অত বড় কথা হয়ে গেল,
না বস, আমি আমার দিকে বলা গেছে গা
বস যেটা কইছি ওইটা করেন,
বস। টেনশন না বস, আমার দিকে বলা গেছে গা বস। আমি আবার দৌড়ুম, ফাইলে আমার সাইজ পেলাম বস।
পরে সাইজ করতেইব।
হ্যাঁ জি বস,
আচ্ছা বানা, গাঞ্জা বানা, ভালো করে হাই লই, ভালো করে বানা।
শেষ।
শেষ বানাস বস।
এই শোন, আর মাত্রই তোরা ফলাই যাবি, ঠিক আছে?
হ্যাঁ বস। হ্যাঁ আচ্ছা ঠিক বস। বস আমরা তিনজন মিলে একবার সাইজ করলাম বস।
বাইরে সাইজ তো করুম আগে পরে।
এ বেটা তুই কি সাইজ করবি? তোর যে সাইজ।
আচ্ছা ঠিক আছে, তোরা যা।
আচ্ছা বস।
হ্যালো,
কি আর ডাকছো আমারে?
ডাক শীত গিয়ে জানো না
তোমার সাহস তো কম না, তুমি আবার আমার সাথে দেখা করতে চাও না? তোমার সাহস দেখলে আমি অবাক হয়ে যাই।
কি কইতে চাও তুমি?
তোমার সব কুকর্মের কথা আমি জানি, তা বলতে বলো।
যাই না, যখন ফেলাইছ তখন তো সবকিছু এখন আমারই করতে হইব।
হাত ছাড়ো হোসেন, হাত ছাড়ো বলছি।
আসলে কি করবা?
ও এইগুলো তোমার না? ভালো তো, খুব ভালো, দেখেই তো বোঝা যাইতাছে যে তুমি কতটা খারাপ, কতটা নিচে।
আরে এলাকায় এমন কোনো কাজ নাই যে আমি করি না, আর সবকিছু যখন যাই না ফেলাইছ তাহলে তো আসল কাজটা সারে ফেলাইতো। এ আয় আয় কইতাছি, আয়।
ছাড় বলছি, ছাড়।
ওই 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 এই এদিকে, এই তোরা কি করতেছিস? এই দেখ দেখ ভালো করে ভাই, আমি আসলে আমি উড়ান উড়ান
ধর রে, ধর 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 রে, ধর ধর কইছে ধর ধর
ওরা আগে বানান, ওরা আগে বানান।
আগে হ্যাঁ হ্যাঁ আগে কামাইলাম সাইজ করতে বস।
এই দেখ,
ধর ধর
এই চার চার কত হুসান
ধর রে, ধর
হুসান হুসান দেখ,
ওই
দোস্ত আপনার এসে
ওই আপনার কিছু করলে তোর থাকতাম না।
আলা তুই বেশি বাইরে গেছিস না, বেশি বাইরে গেছিস।
হ্যাঁ স্যার করেছে স্যার
এ ধর রে, ধর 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 রে আলা।
বস বস আপনার কাম করেন বস আপনার কাম বস না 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 আপনার কাম করেন বস আপনার কাম করেন বস আপনার কাজ।
এই শালা মরে গেছে।
কামাল, এটা কি হলো? এটা কি হলো? আমার জন্য ওই শয়তান কামালে মাইরা লাইলো। আমার বাঁচাইতে যাই আজ তুই মরে গেলি।
আমি একটা কথা কই, মনে করেন এই গ্রামের, বুঝেননি, গ্রামের আনাচে কানাচে এমন কোনো জায়গা নাই যে আমি মনে করেন চিনি না, কিন্তু আপনার মতো এমন সুন্দরী মানুষ আমি জীবনও দেখছি না, যদি বিশ্বাস করেন। বুঝলেন না আফামনি, চিন্তা করেন না আফামনি, আমি আছি এই গ্রামে, আপনার যে কোনো সমস্যা হলে আপনি আমারে কইবেন, ঠিক আছে? আমি সব সমস্যার সমাধান করে দেবো।